জনগণ বিএনপিকে ভুলে যাচ্ছে, অথবা এভাবে বলা যায় রাজনীতি থেকে বিএনপিকে ভুলিয়ে দেয়া হচ্ছে, বিএনপি নাই হয়ে যাচ্ছে, অচিরেই বিএনপি রাজনীতি ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে। রাইট, রাজনীতি থেকে বিএনপির বিদায় ঘণ্টা বেজে গেছে, এটা বিএনপির বুদ্ধিজীবীরাও স্বীকার করেন। বিএনপি ন্যারেটিভের রাজনীতি করত। জিয়াউর রহমান একটা ন্যারেটিভ নির্মাণ করেছে, বিএনপির একটা ইডিওলজি ছিল, জাতীয়তাবাদ একটা আদর্শ ছিল, ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদ, এগুলো নিয়ে বিএনপি রাজনীতি করত। বিএন আওয়ামী লীগের বিপরীতে পাল্টা ন্যারেটিভ ছিল, মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের বিরুদ্ধে একটা ন্যারেটিভ ছিল এবং ন্যারেটিভ নির্মাণে বিএনপি কোটি কোটি টাকা খরচ করেছে। জিয়াউর রহমানের উত্থানই হচ্ছে ন্যারেটিভ নির্মাণের মধ্য দিয়ে। জিয়াউর রহমান ন্যারেটিভ নির্মাণের জন্য প্রেসিডেন্ট, যদিও বিএনপি ক্যান্টনমেন্টে গড়ে ওঠা হা না ভোটের মধ্য দিয়ে একটা কিংস পার্টি, জনমানুষের গণমানুষের দল না, এই কারণে আরো বেশি সম্ভাবনা যে এই ধরনের কিংস পার্টি সাধারণত টেকে না। মানুষের মধ্য দিয়ে বিএনপি বিকাশ লাভ করেনি, বিএনপি বিকাশ লাভ করেছে ক্যান্টনমেন্ট থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে। যদিও ভালো কাজের কারণে মানুষ গ্রহণ করেছিল, কিন্তু একটা পর্যায়ে এসে সেই গ্রহণযোগ্যতা থাকছে না বা থাকবে না, এটা অনিবার্য। তো এই জায়গায় জিয়াউর রহমান আমার কলিগ ছিল, অনেকের সাথে এই বিষয়ে অনেক কথা হয়েছে। রাতে আমরা আড্ডা দিতাম ঢাকা ইউনিভার্সিটি টিচার্স ক্লাবে, বিভিন্ন জায়গায় আড্ডায় অনেকে বলেছেন, আমার অনেক সিনিয়র প্রফেসর বলতেন যে তারা কেউ জিয়াউর রহমানের উপদেষ্টা ছিলেন, আমি নাম বললাম না, এখনো আছে, কেউ কেউ টকশো করেন। জিয়াউর রহমান তাদেরকে হঠাৎ করে ফোন দিতেন, নিজে টেলিফোন করতেন অথবা ডেকে পাঠাতেন যে প্রেসিডেন্ট জি আপনাকে ডেকেছে স্যার। কখনো কখনো সেনাবাহিনীর গাড়ি এসে নিয়ে যেত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মেধাবী সাংবাদিক, মেধাবী চিকিৎসক, তরুণ আলেম, এবং ডেকে ডেকে তাদেরকে বলতেন যে তোমরা দেশের জন্য কাজ করো, তোমরা কি যোগ্যতা আছে, এফোর্ট দাও, আমি হেল্প করি। কামাল উদ্দিন জাফরিকে ডাকতেন, কি কি করতে চাও, আপনার তোমার পরিকল্পনা কি? অল্প কিছু টাকা চাই, টাকা দিয়ে দেয় বেশি করো, মাদ্রাসা বানাও, এখন সেই মাদ্রাসা বড় মাদ্রাসা। এভাবে মেধাবীদের ডাকতেন এবং তাদের মাধ্যমে ন্যারেটিভ নির্মাণ করতেন জিয়াউর রহমানের পলিটিক্সে, যার ফলে জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ শাসক। যেভাবেই ক্ষমতা আসুক না কেন, জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ শাসক, এতে কোনো সন্দেহ নাই। আমরা ভেবেছিলাম যে প্রফেসর ইউনূস জিয়াউর রহমানকে ছাড়িয়ে যাবে, কিন্তু জিয়াউর রহমানের মতো শাসক প্রফেসর ইউনূস হতে পারেনি। যদিও মির্জা ফখরুল প্রফেসর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেছেন, কিন্তু জিয়া ইউনূসের চাইতে অনেক ভালো শাসক ছিলেন।
তার একটা ন্যারেটিভ ছিল, সব দিক ঠিক করে ফেলেছিলেন, সব মেধাবীরা বিএনপি করতো ওই সময়। কিন্তু এখন বিশেষ করে পাঁচ আগস্টের পর, চব্বিশ সালে পাঁচ আগস্টের পর বিএনপি গরিব, এতিম, মিসকিন, খয়রাতি হয়ে গেছে। কোনো ন্যারেটিভ নেই, কোনো ন্যারেটিভ নির্মাণ করতে পারে না। কোটি কোটি টাকা খরচ করে কিন্তু পারে না। এখন কোনো কায়দায় কিচ্ছু না পারে ন্যারেটিভ নির্মাণে অনেক চেষ্টা করেছে, যেমন জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, এরা নারী বিদ্বেষী, এরা ক্ষমতা আসলে এই হবে সেই হবে, বা জামাত স্বাধীনতা বিরোধী অমুক তমুক, নানান ন্যারেটিভ নির্মাণ করেছে, কোনোটা খায় না। এখন বিএনপি প্রচার করছে যে এখন পোস্ট ন্যারেটিভ পলিটিক্স, ন্যারেটিভের রাজনীতি শেষ, ন্যারেটিভ ন্যারেটিভ দিয়ে কিচ্ছু হবে না। এখন ওই ন্যারেটিভ নির্মাণই বাদ দিয়ে দিয়েছে, বয়ান দিয়ে কিচ্ছু হবে না। কি হবে এখন? রাজনীতি হবে, মানে মুখ ফুটে বলতে পারে না, পেশি শক্তির রাজনীতি। অবশ্যই ভাড়াটিয়া বা জামাই কোটার বুদ্ধিজীবী এরা বলে গুড গভর্নেন্স, ইকোনমিক রিকভারি, এর বাইরে বিএনপির কোনো রাজনীতি নাই। ন্যারেটিভ নির্মাণ করতে না পেরে এখন এইটা বলছে। তো এই যে ন্যারেটিভ নাই, এইটার একটা সরল অর্থ হচ্ছে যে বিএনপি রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে, বিএনপির বিদায় ঘন্টা, এবং জনগণ বিএনপিকে ভুলিয়ে ভুলে যাচ্ছে, অথবা এই সামাজিক শক্তি যারা ন্যারেটিভ নির্মাণ করতে পারে তারা জনগণ থেকে বিএনপিকে ভুলিয়ে দিচ্ছে। পিনাকি, মাহমুদুর রহমান, ইলিয়াসরা। আমরা মির্জা ফখরুলের একটা বক্তব্য, বরাবর দুই দিন একই বক্তব্য দিলেন, এর মানে এটা পরিকল্পিতভাবে দিচ্ছেন। এটাও একটা ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না। কি বলছেন? মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অথচ এটা মিথ্যা কথা। মুক্তিযুদ্ধকে কেউ কটাক্ষ করছে না, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো তৎপরতা বাংলাদেশে চলছে না, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে বলার মতো কোনো সিচুয়েশন বাংলাদেশে ক্রিয়েট হয়নি। তারপরও কেন মির্জা ফখরুল, যিনি চেতনায় রাজাকার ছিলেন, মির্জা ফখরুল নিজে রাজাকার ছিলেন, কারণ চেতনায় রাজাকার, যেহেতু তার বাপ সাজাপ্রাপ্ত জেল খাটা রাজাকার ছিল, পাকিস্তান ভেঙে যাওয়ার পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দালাল আইনে গ্রেপ্তার হওয়া এবং জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার মির্জা রুহুল আমিনের ছেলে মির্জা ফখরুল। যেহেতু মির্জা ফখরুলের বয়স বাইশ তেইশ হওয়া সত্ত্বেও যুদ্ধে যাননি, তাহলে বোঝা যায় যে বাপের চেতনা ধারণ করে যুদ্ধে যাননি।